আটা ময়দা দিয়ে একই স্বাদের রোজ রোজ রুটি পরোটা খেতে আর ভালো না লাগলে সুজি দিয়ে তৈরি নতুন এই টিফিন রেসিপিগুলো বানিয়ে একবার দেখতে পারো। আজকে আমি সুজি দিয়ে তৈরি একদম নতুন ধরনের দু দুটো টিফিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপিগুলো টেস্টির সাথে সাথে হেলদিও হবে। আর এই রেসিপিগুলোর স্বাদ বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের প্রথম রেসিপিগুলো তৈরি করার জন্য আমি এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে পাতলা পাতলা করে লম্বা লম্বা স্লাইসে কেটে নিয়েছি। পেঁয়াজের লাচ্চাগুলোকে হাত দিয়ে এইভাবে চেপে চেপে আলাদা করে নিয়েছি। এখন পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই লবণটাকে পেঁয়াজগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশাবার সময় একটু হালকা চাপ দিয়ে মেশাতে হবে যাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। দেখো মেশাতে মেশাতে পেঁয়াজগুলো অনেকটা সফট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সুজি। এখানে আমি একটা স্টিলের বাটির মাপ করে এক বাটি নিয়েছি সুজি। সুজিগুলোকে এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর পেঁয়াজের সাথে মেশাতে হবে। দশ টাকা যে সুজির প্যাকেট হয় তার থেকে অর্ধেকের বেশি সুজিটা আমি এখানে নিয়েছি। সুজিগুলোকে অল্প অল্প করে দিয়ে এইভাবে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পুরো সুজিটাই আমি দিয়ে দিয়েছি। প্রয়োজন হলে আরও একটু সুজি দিতে হবে। মেশাবার পর হাত দিয়ে এইভাবে ডেলা পাকিয়ে দেখতে হবে। যদি দেখো যে হাত দিয়ে ডেলা পাকালে এইভাবে ডেলা হয়ে যাচ্ছে, তাহলে আর সুজি মেশাবার দরকার নেই। এখন সুজির মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডোয়ের মতো করে মেখে নিতে হবে। তার জন্য আমি এখানে কিছুটা নর্মাল টেম্পারেচারে জল নিয়েছি। এখানে খুব বেশি জলের প্রয়োজন হবে না। প্রথমে আমি এক টেবিল চামচ জল দিয়ে মেখে নিয়েছি। তারপর আরও এক টেবিল চামচ জল দিয়ে সেই জলটাকেও ভালোভাবে মেখে নিলাম। এইভাবে অল্প অল্প করে জল অ্যাড করে করে সুজিটার ডোটাকে মেখে নিতে হবে। একসাথে বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। মিশ্রণটা এর থেকে আর পাতলা করব না, কারণ পেঁয়াজ থেকেও অল্প একটু জল বেরোবে, যেহেতু পেঁয়াজের মধ্যে আমরা লবণ মাখিয়ে রেখেছি। বন্ধুরা দেখো সুজির মিশ্রণটা ঠিক এই রকম হবে। আমরা যে হাফ বাটি জল নিয়েছিলাম তা থেকে কিন্তু এই জলটা রয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু সুজিগুলো সুন্দরভাবে নরম হয়ে যাবে। আমি এখন তোমাদের চার মিনিট পরে দেখাচ্ছি। সুজিটা অনেকটা জল অ্যাবজর্ব করে নিয়ে অনেকটা ঘন হয়ে গেছে। এখন এই রেসিপিগুলোকে একটু টেস্ট করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো গ্রেট করা আদা। বাড়িতে যদি আগে থেকে বেটে রাখা আদা থাকে সেটাও দিতে পারো, তবে এইভাবে সরাসরি গ্রেট করে দিলে এই টিফিন রেসিপিগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। সাথে দিচ্ছি কিছুটা কুচানো কাঁচা লঙ্কা। আরও যে একটা রেসিপি বানাবো তার জন্য কিছুটা লঙ্কা রেখে দিলাম। আর দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। আর দিচ্ছি সবজি মশলা। হাতের কাছে সবজি মশলা না থাকলে কিছুটা জিরে গুঁড়ো আর কিছুটা গরম মশলা দিয়ে দিলেই হবে। সাথে দিলাম কিছুটা কুচানো ধনে পাতা, আর পরের রেসিপির জন্য কিছুটা কুচানো ধনে পাতা রেখে দিলাম। সমস্ত উপকরণগুলোকে একটু মিশিয়ে নিয়ে এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ টক দই।
আর বাইন্ডিংয়ের জন্য সাথে দিচ্ছি এক টেবিল চামচ ভর্তি করে আটা। আমরা যে আটা দিয়ে রুটি তৈরি করে খাই সেই আটাই আমি এখানে ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু ময়দাও দিতে পারো, তবে আটাটা যেহেতু স্বাস্থ্যকর তাই আটাটা দেবারই চেষ্টা করবে। এখন এই টক দই আর আটা সুজির ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। মেশাতে মেশাতে যদি একটু বেশি ঘন বলে মনে হয় তাহলে এক টেবিল চামচ জল বা টক দই দিয়ে দেবে, আর যদি একটু বেশি পাতলা বলে মনে হয় তাহলে এক টেবিল চামচ আটা বা ময়দা দিয়ে দেবে। বন্ধুরা দেখো ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন আমরা এগুলোকে তৈরি করে নেব। তার জন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। আমি এখানে তেল ব্যবহার করেছি, তোমরা ঘি বা বাটারও ব্যবহার করতে পারো। আর এই তেল ব্রাশটা শুধু প্রথমবারই করতে হবে, এর পরের বার থেকে কিন্তু তেল ব্রাশ করারও কোনো প্রয়োজন নেই। এখন তৈরি করা ব্যাটার থেকে কিছুটা ব্যাটার আমরা এই হালকা গরম তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তোমরা যত বড় রেসিপিগুলোকে তৈরি করতে চাও ঠিক ততটাই ব্যাটার এখানে দিয়ে দেবে। এখন একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে সেই জলের মধ্যে হাতটা ডুবিয়ে এইভাবে হাত দিয়ে রেসিপিটার শেপটা আমরা দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রাখতে হবে। এখানে আমি হাত দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু চামচের পিছন দিকেও দিতে পারো শেপটা, তবে সেক্ষেত্রে চামচটাকেও একটু জল দিয়ে ভিজিয়ে নেবে, তা না হলে চামচের গায়ে লেগে যাবে, শেপটা দিতে একটু অসুবিধা হবে। লো ফ্লেমে এক থেকে দেড় মিনিটের মধ্যেই দেখবে এইভাবে ওপরটা আস্তে আস্তে ড্রাই হতে শুরু করেছে। তখন এর মধ্যে আরও কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে ওপর দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন এই টিফিন রেসিপিটাকে উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। আমি এই প্রথম টিফিন রেসিপিটা ঢাকা না দিয়ে ভেজেছি, এটাকে হালকা একটু মুচমুচে তৈরি করবো বলে। আর যদি নরম করে খেতে চাও তাহলে ঢাকা দিয়ে ভাজবে। আমি পরেরটা তোমাদের ঢাকা দিয়ে ভেজে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো দু পিঠটাই হালকা ব্রাউন কালার করে আমি তুলে নিয়েছি। এটাকে তোমরা সুজির পেঁয়াজ পরোটাও বলতে পারো। এই পরোটাটা দেখে কেউ বলবে যে এই পরোটাটা আটা ময়দার না, সুজি দিয়ে তৈরি করা হয়েছে। খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আটা ময়দা দিয়ে আমরা তো রুটি পরোটা খেয়েই থাকি, এইভাবে একবার পরোটা বানিয়ে দেখো, খেতে অনেক মজা লাগবে। নিশ্চয়ই লক্ষ্য করলে বন্ধুরা, এই দ্বিতীয় পরোটাটা আমরা ভাজার সময় কিন্তু তাওয়ার মধ্যে কোনো রকমের তেল ব্রাশ করিনি। এখন এক পাশটা একটু তেল ব্রাশ করে দিয়েছি, তবে এই তেলটা ব্রাশ না করেও কিন্তু ভেজে নেওয়া যাবে। তাই যারা কিন্তু একদমই তেল খাও না তারা তাওয়ার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েও এইভাবে ভেজে নিতে পারো। দ্বিতীয় পরোটাটাও ভেজে নিয়েছি, বাকিগুলো একইভাবে ভেজে নেব। মজার স্বাদের এই রেসিপিগুলো সকাল বিকালের হালকা ফুলকা খিদে পেলে অথবা বাচ্চা বা বড়দের লাঞ্চ বক্সের জন্য, এমনকি ডিনারের জন্য তৈরি করে নিতে পারো। আমি তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত লোভনীয় দেখতে হয়েছে। এগুলো দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এই পরোটাগুলো আটা বা ময়দা দিয়ে তৈরি করা হয়নি। এইভাবে বাচ্চাকে টিফিন বানিয়ে দিলে বাচ্চার টিফিন বক্স কিন্তু ফাঁকা করেই আসবে, এতটাই সুস্বাদু হয়।
আর সুস্বাদু এই পরোটাগুলো খাবার জন্য কোনো তরকারির প্রয়োজন হয় না, যে কোনো সস, চাটনি বা আচার দিয়েই খাওয়া হয়ে যায়। এখন দ্বিতীয় টিফিন রেসিপিগুলো তৈরি করব। তার জন্য একটা স্টিলের বাটির মাপ করে হাফ বাটির থেকে একটু বেশি নিয়েছি সুজি। সুজিগুলোকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। সাথে দিলাম দু চা চামচ টক দই আর দিচ্ছি উষ্ণ গরম জল। আঙুল ডুবিয়ে রাখা যায় এই রকম উষ্ণ গরম জল আমি এখানে ব্যবহার করেছি। সুজিটা যাতে খুব তাড়াতাড়ি ফুলে নরম হয়ে যায় তার জন্য এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। তবে হাতে যদি সময় বেশি থাকে তাহলে নর্মাল জলও ব্যবহার করতে পারো। তার জন্য দশ মিনিট রেস্টে রাখতে হবে। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করার কারণে দু তিন মিনিটের মধ্যেই কিন্তু ব্যাটারটা রেডি হয়ে যাবে। আর যতটা পরিমাণে আমি সুজি নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে জল এখানে দিয়েছি। সুজির সাথে জল আর টক দইটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন সুজিটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। এখন আমি তোমাদের তিন মিনিট পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে নরম হয়ে গেছে আর সেই সাথে ব্যাটারটাও একটু গাঢ় হয়ে গেছে। তাই এর মধ্যে আমি আরও দু টেবিল চামচ মতো জল অ্যাড করে দিলাম। এই জলটা কিন্তু আর গরম দেওয়ার দরকার নেই, নর্মাল জল দিলেও চলবে। সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ গ্রেট করা আদা। এখন কিছু সবজি অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম দেড় টেবিল চামচ গ্রেট করা গাজর, দিচ্ছি অল্প একটু কুচানো ক্যাপসিকাম, সাথে দিচ্ছি অল্প একটু কুচানো বাঁধাকপি, আর দিচ্ছি সামান্য পরিমাণে কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু বাদ দিয়েও তৈরি করতে পারবে। এখানে নিয়েছি গ্রেট করা কাঁচা আলু। একটা মাঝারি সাইজের আলুর অর্ধেকটা খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়ে তারপর তিন চারবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি।
আর এই আলুটা আমি গ্রেট করেছি ছোটো গ্রেটার দিয়ে। আমরা বাড়িতে যে গ্রেটার দিয়ে আদা রসুন গ্রেট করি সেই গ্রেটার দিয়ে গ্রেট করেছি।
এর থেকে এক মুঠো মতো আলু খুব ভালোভাবে জল চিপে এর মধ্যে দিয়ে দিলাম।
সবজির পরিমাণটা বুঝে দিতে হবে অল্প করে, যাতে ব্যাটারের থেকে বেশি না হয়ে যায়।
সাথে দিলাম অল্প কুচানো কাঁচা লঙ্কা আর কুচানো ধনে পাতা। এখন সমস্ত কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যখন আমি মেশানোটা শুরু করি তখন ক্যামেরাটা অফ করা ছিল বন্ধুরা, আমি বুঝতে পারিনি। এই রেসিপিগুলো আমি যে পদ্ধতিতে তৈরি করব তাতে খুব তাড়াতাড়ি রেসিপিগুলো তৈরি হয়ে যাবে। তার জন্য ব্যাটারের ঘনত্বটা এইরকম একটু ঘন রাখতে হবে, পাতলা করলে কিন্তু হবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ ইনো। এই ইনোর পরিবর্তে খাবার সোডাও দিতে পারো। সাথে দিয়ে দিলাম অল্প একটু জল ইনোটাকে ভালোভাবে অ্যাক্টিভ করার জন্য। আমি এই ইনোটা ব্যবহার করেছি এই টিফিন রেসিপিগুলোকে ফ্লাফি আর জালিদার করার জন্য। তবে তোমরা চাইলে কিন্তু এই ইনো ছাড়াও তৈরি করতে পারবে, তবে সেক্ষেত্রে রেসিপিগুলো এতটা ফ্লাফি আর জালিদার হবে না। বন্ধুরা দেখো, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। যদি মনে হয় পাতলা হয়ে গেছে তাহলে এক টেবিল চামচ আটা বা বেসন মিশিয়ে দিতে হবে। আমরা আগে থেকে একটা প্যানের মধ্যে কিছুটা জলকে ফুটতে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত থালা। থালার মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। এই তেলটাকে থালার চারপাশে খুব ভালোভাবে ব্রাশ করে দিলাম যাতে টিফিন রেসিপিগুলো থালার গায়ে আটকে না যায়, কারণ আমরা এই টিফিনগুলো তৈরি করব সরাসরি থালার উপরে। তার ফলে খুব তাড়াতাড়ি এই টিফিন রেসিপিগুলো তৈরি হয়ে যাবে। আর জলের পরিমাণটা কিন্তু এইরকম একটু কম করে দিতে হবে যাতে ফোটার সময় থালার মধ্যে জলটা উঠে না আসে, তাহলে কিন্তু রেসিপিগুলো তৈরি করা যাবে না। ফ্লেমটাকে হাইতে রেখে আগে থেকে তৈরি করা ব্যাটারটা নিচ থেকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এই গরম থালার মধ্যে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। জলটা যখন টকবক করে ফুটবে আর বাষ্পগুলো যখন থালার ছিদ্র দিয়ে বেরোতে শুরু করবে তখনই কিন্তু এইভাবে এই ব্যাটারগুলো দিতে হবে, নাহলে কিন্তু গলে গলে পড়ে যাবে ছিদ্র দিয়ে। আর বন্ধুরা, ফ্লেমটাকে কিন্তু অবশ্যই হাইতে রাখতে হবে। দেখো যতগুলো ধরেছে ততগুলি কিন্তু আমি এই থালার মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে সরাসরি থালার ওপরে ব্যাটার দিয়ে তৈরি করে নিলে খুব তাড়াতাড়ি এই রেসিপিগুলো তৈরি হয়ে যায়। এখন ওপর থেকে চাপা দিয়ে দিলাম, আর চাপা দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে ভিতরের বাষ্প যেন বাইরে বেরিয়ে না আসে। আর হাই হিটে দু মিনিট মতো কুক করে নিলেই এই রেসিপিগুলো তৈরি হয়ে যাবে। এখন আমি তোমাদের দু মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখো রেসিপিগুলোর কালারও চেঞ্জ হয়ে গেছে আর খুব ভালোভাবে এগুলো কুক হয়ে গেছে।
আঙুল দিয়ে টাচ করে দেখতে হবে, যদি আঙুলের ডগায় চিটচিটে জাতীয় কিছু না লাগে তাহলে বুঝতে হবে এই টিফিন রেসিপিগুলো তৈরি হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, এবার নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নেব।
পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর তবেই থালা থেকে তুলতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর আমরা যেহেতু একসাথে অনেকগুলো তৈরি করেছি তাই একটা আর একটার সাথে লেগে গেছে, তাই চামচের হ্যান্ডেল দিয়ে আমরা এইভাবে একটু ছাড়িয়ে দিলাম একটা থেকে আরেকটা। তারপর দেখো কত সহজে উঠে আসছে আর থালার গায়েও কিন্তু কিচ্ছু লেগে নেই। আজকে দুটো রেসিপি যেমন স্বাস্থ্যকর সেই সাথে সুস্বাদু, আর তৈরি করতেও যে ঝামেলা কতটা কম সেটা নিজের চোখেই দেখলে বন্ধুরা। আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।